আমরা আমাদের অনুষ্ঠান শুরু করতেছি। উপস্থিত মণ্ডলী, আপনারা জানেন সবসময় বিভিন্ন সংবাদ মিডিয়া মাধ্যমে আমরা জানি প্রতিদিন অনেক অনেক অগ্নি দুর্ঘটনা সংঘটিত হচ্ছে। আমরা অনেক কিছু মিডিয়ার কারণে জানি, আবার অনেক দুর্ঘটনা আছে মিডিয়া আসে না, অবহেলা থেকে যায়। তাই প্রতিদিন আমরা সবাই কেউ না কেউ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আগুনের ঝুঁকিতে আছি এবং আগুনের মোকাবেলা করতে হয়। আমরা যদি জানি একটা দুর্ঘটনা ঘটলে প্রাথমিক অবস্থায় কিভাবে আমরা ওখান থেকে পরিত্রাণ পেতে পারি এবং কিভাবে ওই সংঘটিত দুর্ঘটনা থেকে নিজে বাঁচতে পারি এবং অপরকে বাঁচাতে পারি এবং নিজের সম্পদ সহ জাতীয় সম্পদ কমিয়ে আনতে পারি, এই যদি আমাদের জানা থাকে তাহলে আমরা এক একজন এক একজনের ভূমিকা পালন করে অনেক ক্ষয়ক্ষতির হাত থেকে কমিয়ে আনতে পারবো। আজকে আমরা একেবারে প্রাথমিক পর্যায়ে কিভাবে আগুন নিভানো যায়, কিভাবে নিজেকে সেভ করা যায়, সেই কৌশলগুলো আমরা উপস্থাপন করার চেষ্টা করব। আমি আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করতেছি,
আমরা তো ক্লিয়ার করে দিলে তো এদিক থেকে ক্লিয়ার করে ওরা দেখতে পারবে। আপনি একটু একটু
বিশেষভাবে অনুরোধ করতেছি, আপনারা জিনিসটা মনোযোগ সহকারে দেখবেন। যদিও জিনিসটা ছোট মনে হয়, যখন আমরা ওই সময় এই পরিস্থিতির সম্মুখীন হব তখন বুঝতে পারবেন জিনিসটা কত কাজের। তাই আপনাদেরকে, আপনারা হচ্ছেন আগামী দিনের ভবিষ্যৎ। এখানে যারা ছাত্রছাত্রী আছেন, কেউ এসপি হবেন, কেউ ডিসি হবেন, কেউ সচিব হবেন, আমাদের দেশের বিভিন্ন কর্মধার হবেন। আপনারা যদি এখন থেকে জানতে পারেন তাহলে আমাদের দেশ ও জাতি উপকৃত হবে। এখন আমরা আজকে আমাদের যে বিভিন্ন সময় রান্না করতে গিয়ে আগুন লেগে যায়, সেটা হয়তো কোনো হোটেল হতে পারে, কোনো বাড়িতে হতে পারে, রান্নাঘর হতে পারে, যে কোনো জায়গায় যদি আগুন লেগে যায় তাৎক্ষণিক আমরা আগুনটা কিভাবে নিভাবো সেগুলো দেখবো। অনেক সময় আমাদের মা বোনরা বা হোটেল কর্মীরা রেস্টুরেন্টে যখন খাবার রান্না করতে যায়, প্রস্তুত করতে যায়, রান্না করে অনেক সময় আগুন লেগে যায়। এই আগুনটা যদি লেগে যায় কিভাবে আমরা নিবানো যাবে সেটা আমরা এখন দেখাবো। মনে করেন আমার একটা আগুন লেগে গেল, এখন আমার আগুন নিবানোর জন্য আমার কোনো ফায়ার এক্সটিংগুইশার নাই, তাহলে তো আমি ঘরে থাকতে পারবো না। যদি ফায়ার সার্ভিস খবর দিই তারা আসতে কমপক্ষে দশ বিশ মিনিট লাগবে। এই দশ বিশ মিনিটে আমার বাড়ি ঘর সব পুড়ে শেষ। তো আমার যদি জানা থাকে তাহলে আমি কিন্তু প্রাথমিক অবস্থায় মোকাবেলা করতে পারবো। এর মধ্যে আমি দেখাবো যদি আগুন লাগে কিভাবে আমি আমার হাতে যা আছে হাতে তা দিয়ে কিভাবে আগুন নিভানো যায়। এই আগুন দেন, এই আগুন দেন। এখন আমার কাছে আগুন লাগছে, আমার কাছে কোনো কিছু নাই। অনেক সময় যখন আমরা রান্না করি, রান্না করার যে একটা বাড়িতে আগুন লাগলো, আমরা কীভাবে নিবারণ করবো? আমার কাছে মনে করেন যে ছাতা আছে বা কম্বল আছে বা মোটা কাপড় আছে, আমি আগুনটাকে বাধা দিতে পারবো। আগুনটা যদি জায়গা দেয় নিভে যাবে।
এ ভাই সরে যান।
দুজন দুদিক থেকে অ্যাঙ্গেল করে দিবেন। এই আগুনটা নির্বাচনের একমাত্র কারণ হচ্ছে যে এখানে আগুন জ্বলার জন্য যে উপাদান প্রয়োজন, সেখান থেকে আমরা অক্সিজেনটাকে কাট করে দিলাম। যদি অক্সিজেন কাট হয়ে যায় তাহলে আগুনটা নিভে যাবে। অর্থাৎ আমরা অক্সিজেনটা কিভাবে কাট করলাম, এটা মনে করেন একটা বস্তা, বস্তার মধ্যে রেখে দিলাম, আগুন নিভে গেল। আমার বস্তা নাই, তখন দেখা যাচ্ছে আমার কাছে অনেক সময় পানি পাবেন না, এই যে ঢাকনা আছে, ঢাকনাটা দিয়ে দিলাম, আগুনটা নিভে গেল। বিষয়টা এতটুকু, এর চেয়ে বেশি কিছু না। এবার আরেকটা, এই দুজন, এই দুজন ছাত্রী আছেন, স্কাউট স্কাউট মেয়ে মেয়ে আসেন দুজন, একটু একটু বাড়াবাড়ি দুজন, এই দুজন আমাদের দুই ফায়ার ফাইটার কাছে যাও, ওরা সহযোগিতা করবে, একটু এগিয়ে দাও।
ভিডিও চলছে। ও মা কি তাপ, আল্লাহ জাহান্নামের আগুন কে কে তাপ জলি এক স্কাউট আছে খারাই যাবো নি বাবু।
অর্থাৎ এটা দিয়ে আমি ঢাকনা দিলাম, ঢেকে দিলাম, আমরা যে অক্সিজেন বলি বা সংক্ষেপে যে বাতাস বলি, বাতাসটা আসলে বন্ধ করে দিলাম, অর্থাৎ অক্সিজেন টাকা করে দিলাম, সেটাই আগুনটা নিভে গেল এতটুকু। আচ্ছা, প্রায় কিছু নাই,
মাইয়া যে জানে মা নূরজাহান হয়েছে গো।
আতঙ্কিত হওয়ার কিছু নাই, আতঙ্কিত হওয়ার জন্য কিছু নাই। আপনি যদি ভয় না করেন জয় আপনার সুনিশ্চিত, ভয় করছেন সব শেষ।
আগুন
ভয় না করে এক কদম আগুন আপনার জয় সুনিশ্চিত।
ঘরে দাঁড়িয়ে আগুন লাগে সালার রাস্তায় এত বড় করে।
এবার এবার আমরা গ্যাসে চলে যাবো।
কম্বল দিবা, কম্বলটা ভিজাই দিবা, কম্বল
আসবা। আচ্ছা, এবার আমরা অনেক সময় আমাদের ফায়ার এক্সটিংগুইশার, যে লাল বোতলগুলো বলি আমরা, এটা নাম ফায়ার এক্সটিংগুইশার, এটা দিয়ে আমরা আগুন নিভানো যায়।
কম্বলটা ভিজাই দিবা।
আমাদের বর্তমান সময় সকল প্রতিষ্ঠানে এই ফায়ার এক্সটিংগুইশার মজুদ আছে। আমাদের সম্মানিত সচিব মহোদয় আমাদেরকে আগুন নিভানোর যে ফায়ার এক্সটিংগুইশার প্রযুক্তি দিবে। এটা হচ্ছে যে একটা পাউডার, এই পাউডারটা যখন ওখানে দেওয়া হবে, আগুনের মধ্যে দেওয়া হবে। একটু রেখে দেন। আমরা সাধুবাদ জানাই ওনার সুন্দরভাবে আমাদেরকে আগুন।